খুব অল্প সময়ের জন্যেই বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে এসেছেন টাইগারদের সাবেক অধিনায়ক ও লম্বা সময় ধরে আইসিসিতে কাজ করা আমিনুল ইসলাম বুলবুল। নিজের এই স্বল্প সময়কেই তিনি বলেছিলেন t twenty ইনিংস খেলতে এসেছেন। তবে অল্প সময় পেলেও চেষ্টা করে যাচ্ছেন সর্বোচ্চটুকু দিয়ে দেশের ক্রিকেটে ভালো কিছু বয়ে নিয়ে আসার, যার কার্যক্রমও চোখে পড়েছে বেশ। সারা দেশে ক্রিকেট ছড়িয়ে দেওয়া থেকে সর্বশেষ এনসিএল এ ময়মনসিংহে নিয়ে আসাও আমিনুল ইসলাম বুলবুলের অন্যান্য প্রশংসনীয় কাজ। তবে এবার নিজেই খোলামেলাভাবে জানালেন বিসিবিতে তিনি লম্বা সময় ধরে থাকছেন না। দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসে এক সাক্ষাৎকারে বুলবুল এ প্রসঙ্গে বলেন, দেখুন, এখানে চার বছর পর একটা নির্বাচন হয়, এখানে বোর্ড ডিরেক্টর আসে। হয়তো আমি এবার বিসিবির এই দায়িত্ব পেয়েছি, তবে নির্বাচনের পরেও যে হতে পারবো সেই চ্যালেঞ্জে যেতে চাই না। নির্বাচন করব, এরপর হব কি না আবার সেই দিকে আমি যাব না। তবে বেশ স্পষ্ট করে তিনি জানান যে এর মানে এই না তিনি আর ক্রিকেট নিয়ে কাজ করবেন না। বিসিবি সভাপতি বলেন, আমি আবারও হয়তো আইসিসিতেই ফিরে যাব। ওরা আমাকে শেষ সিঙ্গাপুর সফরেও বলেছিল যে আমার জায়গাটা এখনও খালি পড়ে আছে, সেই পজিশনে কাউকেই নেয়নি তারা। আমি আইসিসির ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে ছিলাম।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এছাড়া আইসিসির অন্য কোনো পদেও দেখা যেতে পারে বাংলাদেশের এই সাবেক অধিনায়ককে, সেই ইঙ্গিতও তিনি দিয়েছেন। টি স্পোর্টসকে তিনি বলেন, আইসিসিতে গ্লোবাল হাই পারফরমেন্স ম্যানেজার পজিশনে লোক দিবে, তারা সেই দায়িত্বেও হয়তো আমাকেই ভেবে রেখেছে যে আমি সেই রোলটা নিব। ওরা আমাকে আসলে ভালোবাসে, আমি নিষ্ঠার সঙ্গে উনিশ বছর কাজ করেছি। বিসিবি সভাপতি জানান, তিনি আইসিসিতে থাকাকালীন ক্রিকেট উৎসবের এক প্রোগ্রাম করেছিলেন। তিনি বলেন, এশিয়া ক্রিকেট উইক নামে আমি একটা প্রোগ্রাম আয়োজন করেছিলাম। সেই প্রোগ্রামের আওতায় এশিয়াতে ওই এক সপ্তাহ শুধু ক্রিকেটই হবে। কেউ মেয়েদের ক্রিকেট খেলবে, কেউ বা ছেলেদের ক্রিকেটে অংশ নেবে, কেউ কোচিং করাবে, এক দেশ আরেক দেশের সাথে খেলবে। সেই প্রোগ্রাম বেশ সাড়া ফেলেছিল। ওরা এই প্রোগ্রামটা গ্লোবালি চালাবে জানিয়েছিল। এছাড়া দেশের ক্রিকেটের সর্বোচ্চ সংস্থার সভাপতির বক্তব্য অনুযায়ী আইসিসির বেশ কিছু প্রোগ্রামই তার হাত ধরে এসেছে। বুলবুলের মতে এখনও কাজের অনেক জায়গায় আছে। বর্তমান সভাপতির স্পষ্ট বক্তব্য, তিনি মান সম্মান নিয়েই নিভৃতে বিসিবির দায়িত্ব ছেড়ে দিতে চান। নির্বাচনের সেই প্রতিদ্বন্দ্বিতা এসবে জড়াতে চান না দেশের ক্রিকেটের এই সাবেক অধিনায়ক। স্বল্প সময়ে তিনি তাই যতটুকু পারবেন দেশের উন্নয়নে কাজ করে যেতে চান। এছাড়া আমিনুল ইসলাম বুলবুল জানান, এখানে অনেক প্রতিকূলতা আছে যা অনেক সময় দেশের কথা ভেবে মন খারাপেও চুপ করে থেকে যান। এজন্যই তিনি নির্বাচনে জড়াতে চান না, তার আগেই নিজের মান সম্মান বজায় রেখে বাংলাদেশের ক্রিকেট থেকে সরে যেতে চান। তবে দেশের ক্রিকেটের যে কোনো দরকারে তিনি যে পাশে থাকবেন তা বেশ স্পষ্ট করেই জানিয়ে দিয়েছেন। বাংলাদেশের ক্রিকেটের জন্য তিনি ভবিষ্যতেও দূর থেকে পাশে থাকতে চান। Nazmus Sakib, on field.